নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম গোটা মুগ দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা ছোট সাইজের চাল কুমড়ো খোসাটাকে ফেলে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কুচি করে কেটে নিয়েছি। যেমনভাবে আমরা আলু ভাজা করি ঠিক তেমনভাবে কেটে নিয়েছি। এবারে উনুনে কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম করে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, হাফ চামচ দিলাম কালো জিরে, আজ ঝালের জন্য দিয়ে দিলাম পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কিছুটা মুগ ডাল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, সেই ডালটাকে এখানে দিয়ে দিলাম। ডালটাকে মিনিটখানিক নাড়াচাড়া করে নেব। মিনিটখানিক নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে গ্রেট করা আদা। আদাটাকেও মুগ ডালের সাথে ভেজে নেব। মুগ ডালগুলোকে লাল লাল করে ভাজতে হবে। ভাজতে ভাজতে মুগ ডালগুলো বেশ কালার চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখানে দিয়ে দেব কেটে রাখা চাল কুমড়োটা। চাল কুমড়োটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি চাল কুমড়োটাকে ঢাকা দিয়ে রান্না করব দুই মিনিট। দু মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। আবার একটু নাড়াচাড়া করে দেব। আবারও আমি ঢাকা দিয়ে রান্না করব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। চাল কুমড়ো থেকে সামান্য পরিমাণে জল বেরিয়েছে, খুব বেশি জল বেরোয়নি। আর এইটুক জলেই কিন্তু মুগ ডালটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে মুগ ডালটা গোটা গোটাও থাকবে, খেতে বেশ ভালো লাগবে। স্বাদ মতো লবণটাও এখন দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে চাল কুমড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় বন্ধুরা সত্যি কথা বলতে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মুগ ডালের, কি বলবো। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। ভালো করে লবণ হলুদটা দিয়ে মিশিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো দুই মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আবারও নাড়াচাড়া করে নেব। চাল কুমড়োটা যদি আমি কেটে ধুয়ে নিতাম তাহলে অনেক জল বেরোতো, সেক্ষেত্রে খেতে ভালো লাগতো না, টক লাগতো। চাল কুমড়ো সবসময় ধুয়ে তারপরে কাটলে সবচেয়ে ভালো হয়। এখন দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে আমি আরও দু মিনিট রান্না করে নেব। চাল কুমড়োটা আমার কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি দু মিনিট রান্না করে নিয়ে এখন এখানে দিয়ে দেব সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। আর জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়ে আর তৈরি হয়ে গেল আমার গোটা মুগ দিয়ে চাল কুমড়োর ঘন্ট। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক কিন্তু আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে।